রংপুর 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 সদর কেমন লাগতেছে? ফাইনালে কি জিতবে কে? গঙ্গাচরণ রংপুর? রংপুর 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 রংপুর। কেমন লাগতেছে ফাইনালে উঠলেন? খুব ভালো লাগতেছে। দল ভাইয়া কোন দল? রংপুর। আপনি কোন দল ভাইজান? রংপুর। কোন দল ভাইয়া? রংপুর। Rangpur sadar. ভাইজান কোন দলের সমর্থক ছিলেন আজকে?
আজকে আমি যেহেতু স্থানীয়ভাবে রংপুর, অবশ্যই রংপুরের সাপোর্ট ছিলাম।
কেমন লাগতেছে ফাইনালে উঠলেন, কেমন লাগতেছে আপনার?
অবশ্যই মানে রংপুরের প্রতি একটা গর্ব অনুভব হচ্ছে, কারণ এতটা ভালো খেলছে। এর আগে আমি রংপুরে বেশি খেলা দেখিনি, হঠাৎ করে আসছি, এত সুন্দর খেলছে, মানে এত সব ড্রিবলিং, মানে গোল কি যেভাবে বলটা সেভ করছে, মানে সব আশ্চর্যজনক, খুব সুন্দরভাবে খেলছে। আশা করি রংপুর আরও আগায় যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি।
ফাইনালে কেমন করবে রংপুর, জিতবে নাকি?
অবশ্যই জিতবে, আমরা কনফিডেন্সটা রাখি, অবশ্যই জিতবে।
অবশ্যই অবশ্যই জিতবে। যখন পেনাল্টি মিস হলো তখন কি মানে একটু আশা হারাই ফেলছিলেন কিনা?
আমরা আশা হারাই নাই, আমরা জানি যে রংপুর ভালো খেলে, রংপুর জিতবে, আগামীতেও জিতবে, এটা শেষ পর্যন্ত জিতবে, আমরা নিশ্চিন্তে ছিলাম।
শেষ পর্যন্ত জিতবে।
ধন্যবাদ।